আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষন ও খুনের প্রতিবাদে আন্দোলন শুরু করল তৃণমূল। এদিন আরামবাগের পল্লীশ্রী মোড় থেকে মিছিল করে তৃণমূল কংগ্রেস। আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস ও শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল সংগঠিত হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, অবিলম্বে খুনিদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, মূল অভিযুক্তকে ফাঁসি দিতে হবে বলেও স্লোগান দেওয়া হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা সহ অন্যান্য নেতৃত্ব ও মহিলা তৃণমূল কর্মীরা। এদিন তৃণমূল কংগ্রেসের বিশাল মিছিলটি পল্লীশ্রী মোড়ে শুরু হয়ে বসন্তপুর মোড়ে শেষ হয়।
দেখুন, আরজি করে যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং বর্বরোচিত এবং লজ্জাজনক, আমি মহিলা হিসেবে বলছি। তো আমাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন, যে বা যারা যুক্ত অবিলম্বে তাদের দীর্ঘমেয়াদী না করে, তদন্ত দীর্ঘমেয়াদী না করে অবিলম্বে তাদেরকে শনাক্ত করে তাদের আমরা ফাঁসির দাবি জানিয়েছি। তার জন্যই আজকে রাজপথে নামা। আমরা শাস্তি চাইছি, দৃষ্টান্তমূলক অপরাধীদের শাস্তি চাইছি। এটা নিয়ে রাজনীতি নয়, এটাকে নিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার কোনো প্রয়োজন নেই। আর সে অভিসন্ধি যারা করতে চাইছে, রাম বামেরা যে শান্ত বাংলাকে অশান্ত করতে চাইছে, এ অভিসন্ধি পূরণ হবে না। এটা কোথায় ছিল মণিপুর? মণিপুরে তারা কোথায় ছিল? হাজরতে কোথায় ছিল? হাজরতে যখন ঘটনা ঘটেছিল তিনি কি মহিলা ছিলেন না? যখন মণিপুরে ঘটনাটা ঘটেছিল সেইটাও একটা বাড়ির মহিলা ছিল। তো তাহলে বিচার যদি করতে হয় সার্বিক করুক। পশ্চিমবাংলার উপরে বারংবার আক্রমণ, বারংবার হামলা কেন? এই জন্যই আমরা চাইছি যে বা যারা দোষী অবিলম্বে, কেন দীর্ঘমেয়াদী করা হচ্ছে, কেন প্রসেসটাকে লম্বা চওড়া করা হচ্ছে, অবিলম্বে অবিলম্বে তাদেরকে শনাক্তকরণ করে তাদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, তারা আমরা ফাঁসির দাবিতে আমরা মহিলারা থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে শাস্তির দাবিতে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এই বিষয়ে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দোষীদের খুঁজে বের করে ফাঁসি দিতে হবে। ফাঁসির দাবি তোলার পাশাপাশি দ্রুত তদন্ত শেষ করার কথাও বলেন তিনি।
ব্লকের এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত তৃণমূল কর্মীরা আমরা একত্রিত হয়েছি, এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করছি, এই নক্কারজনক ঘটনার ধিক্কার জানাচ্ছি। আমরা যে আত্মা চলে গেছেন, যে মেয়েটি চলে গেছে, আমাদের বাড়ির কোনো মেয়ে বা আমাদের বাড়ির বোন বা আমার তো ছোট মেয়ের মতন সে তাকে আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং আমরা চাইছি উপযুক্ত শাস্তি হোক, চরমতম শাস্তি, ফাঁসি হোক, আমরা ফাঁসি চাই।
ফাঁসি হোক, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি।
আমরা আজকে এইখানেতে ফাঁসি চাইছি। আমরা মিছিলটা পল্লীশ্রীর মোড় থেকে আমাদের এখানেতে যাবে, আমাদের বসন্তপুর মোড় পর্যন্ত।
আরামবাগ শহর, আরামবাগ ব্লক, আরামবাগ পঞ্চায়েত, মানে সমস্ত পঞ্চায়েত সমিতি, সমস্ত জন, সমস্ত তৃণমূল কর্মী, আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন যে তোমরা এইভাবে প্রতিবাদ আমাদের করতেই হবে, এবং যেভাবে যেখানে সাধারণ অত্যন্ত গরিব মানুষেরা যেখানে চিকিৎসা পেয়ে পরিষেবা পাচ্ছেন সেই হসপিটালে এইভাবে ভাঙচুর করা, সরকারের সমস্ত জিনিস নষ্ট করা, এইটারও আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা চাইছি তাদের উপযুক্ত শাস্তি হোক এবং ধর্ষককারীর আমাদের শাস্তি হোক, একদম ফাঁসি চাই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।